ইস্তেখারার সলা ইস্তেখারার নামাজ ইশতেখারা মানে কল্যাণ কামনা আল্লাহ ফাকরবুল আলমিনের কাছে কল্যাণ কামনা করা কোনো একটি কাজ সম্পর্কে যেই কাজটির ইচ্ছা করেছেন মনে যে আমি এই কাজটি করতে চাই কাজ শুরু করার আগে দৈরক সলাৎ আদায় করি আল্লাহর কাছে খ্যায়ের কামনা করাই হচ্ছে ইস্তেখারা খারা ইশতেখারা মানে হচ্ছে খ্যায়ের কল্যাণ কামনা করা যেহেতু আপনি জানেন না যে এতে কল্যাণ আছে না অকল্যাণ আছে ভালো আছে না মন্দ আছে ফলাফল রেজাল্ট কি হবে আল্লাহ জানেন সুতরাং আল্লাহ পাক রব্বুল্লাম কাছে যদি কল্যাণ কামনা করেন আশা করি এই দু অকবুল হবে আপনার জন্য সেটি দুনিয়া আখেরাতের ক্ষেত্রে মঙ্গলজনক হবে এই ইসতে খার সালাত এমন একটি গুরুত্বপূর্ণ সালাত যেই সলা সম্পর্কে নামিয়েকারি সাল্লাহ সাল্লাম সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন ওইভাবেই শিখিয়েছেন যেইভাবে কোরআনী কেরিমের আয়া সুরা শিখাতেন আর এই সন্ন্যদটি এমন একটি সোননাথ যে সন্ন্যতটি বর্তমান যুগে পরিত্যক্ত সোনাদ মুসলিম সমাজে মৃত সন্নাথ আর কোন সন্ন্যাদ যদি মুসলিম সমাজে মারা যায় পরিত্যক্ত হয়ে যায় মানুষরা ছেড়ে দেয় জানেই না অথবা জানে কিন্তু অবহেলা দুইয়ের এক অবশ্যই অধিকাংশ মুসলিমরা জানেই না এই সলাদ সম্পর্কে আর অনেকেই জানে কিন্তু আমল করে না এই সন্ন্যত পালন করেন না অল্প সংখ্যক লোক পৃথিবীতে পাওয়া যাবে মুসলিম সমাজে যারা কাজের পূর্বে অনেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছে সেই কাজের পূর্বে ইস্তেখারা করে থাকে যার ফলে এই সন্ন্যাতের গুরুত্ব আরও বেশি বেড়ে যায় কোন একটি মৃত সোন্নাথকে যদি জীবিত করেন তো তার ফজিলত আপনি পাবেন এবং আপনার পরে আপনার দেখা দেখি যারা এই সন্ন্যতের উপর আমল করবে তাদের যেই স্বভাব হবে নেকি হবে তাতে সমানভাবে আপনি ভাগ পাবেন তার নেকি থেকে ঘাটতি করে দেওয়া হবে সুতরাং এই সন্ন্যাতের গুরুত্ব অত্যন্ত বেশি হাদিসে আসী সরাসরি ইস্তেখার সালাদ সম্পর্কে এই সম্পর্কে সহি হাদিস একটি হাদিস রয়েছে সহি বুখারিতে আর কয়েকটি হাদিসের কিতাবে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইউআল্লিমুনাল ইস্তিখারাত ফিল উমুরি কুল্লিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে ইস্তিখারা শিখাতেন কল্যাণ কামনা করার সলাতের শিক্ষা দিতেন ইস্তেখারা কল্যাণ কামনা শিখাতেন ফিল ওমরে করলে হা সমস্ত কাজের ক্ষেত্রে সমস্ত কাজের ক্ষেত্রে যেই কাজের আপনি ইচ্ছা করছেন কেমন গুরুত্ব সহকারে কামাই আল্লেমানা সুর আতা মেল কোরআন যেমন আমাদেরকে কোরআনে করিমের সুরা শিখাতেন কোরআনে করিমের সুরা যেই গুরুত্বের সাথে শিখাতেন মুখস্থ করিয়ে দিতেন পড়াতেন হ্যাঁ জানিয়ে দিতেন যে ঈশ্বরা নাজল হয়েছে আয়াত নাজল হয়েছে তোমরা এইটাকে সংরক্ষণ করো মুখস্থ করো বা লিখে রাখো ওই রকম গুরুত্বের সাথে ইস্তেখারা সালাতের শিক্ষা দিতেন স্লাহ সাল্লাহ কি বলতেন তিনি বলছেন ইয়া এইভাবে বলতেন আসুর উল্লাস এজা হাম্মা আহাদ কম্বিল তোমাদের কোন ব্যক্তি যখন কোন কাজের উদ্দেশ্য করবে যখন কোন কাজের প্রাথমিক ইচ্ছা হবে যে এই কাজটি করব। কাজটা কমপক্ষে বৈধ হইতে হবে কি করতে হবে ফালিয়ার কারা কাতাইন। দুই রাকাত যেন আদায় করে মিন গাইরিল ফারিজা ফরজ ছাড়া অতিরিক্ত তার মানে ফরজ সলা দিয়ে এস্তে খারা করা চলবে না ইস্তাখারা যেন দুই রাকাত আলাদা পৃথক সালাত আদায় করতে হবে ফরম ছাড়া শোমালিয়া আকুল আর তারপরে যেন এই দোয়া বলে ওই ব্যক্তি ইস্তেখারা কারি ব্যক্তি কি আল্লাহ হুমাইম আস্তাকি রোখে বে আইনিক ও আস্তা কদে রোখিয়া বেপরা ঠিক ওয়াসা রোকে انك تقدر ولا اقدر وتعلم ولا اعلم وانت علام الغيوب اللهم ان كنت تعلم ان هذا الامر خير لي في ديني ومعاشي وعاقبه امري فاقدره لي ويسره لي ثم بارك لي فيه وان كنت تعلم ان هذا الامر شر لي في ديني ومعاشي وعاقبه امري فاصرفه عني واصرفني عنه واقدر لي الخير حيث كان ثم ارضني به কালা নবিশ্বাস বলে বলেন অয়োসাম্মি হাজাতাহু আর এই দুয়ারটি পড়ার সময় নিজের প্রয়োজনটি উল্লেখ করবে ওই যে হাজাল আমরা এই কাজটি যখন বলবেন তখন নিজের প্রয়োজনটি উল্লেখ করবে সৈবখারীর হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো তিন উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ এই কাজটিতে কল্যাণ তাকে আমার জন্য আসান করে দাও সহজ করে দাও আর যদি এতে যদি অকল্যাণ থাকে আমার জন্য বিপদ আপদ থাকে বা কোনো লাভ না থাকে তাহলে এটাকে আমার থেকে দূরে সে আমাকে থেকে ফিরে দাও এবং উত্তম বিকল্প দান করো উত্তম বিকল্প দান করো رسول الله عليه صلاه الله واله والاحباب